হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সো আমি ফয়সাল, একজন গ্রাফিক্স ডিজাইনার, আর আপনি দেখছেন Mk Foysal ইউটিউব চ্যানেলে ক্রিয়েটিভ ডিজাইন। আজ আমি আপনাদের দেখাবো কীভাবে একটি প্রফেশনাল টি-শার্ট ডিজাইন বানাতে পারেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। যদি কন্টিনিউ করেন তাহলে অবশ্যই আপনি ডিজাইনগুলো করতে পারবেন। তো আমরা অনেকদিন যাবত এই চ্যানেলে টি-শার্ট ডিজাইন করে আসছি এবং আমাদের ডিজাইনগুলো কীরকম হয় যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থেকে বেল আইকনটা বাজিয়ে দেবেন। সো আমরা বেশি কথা বলবো না, আমরা চলে যাবো আমাদের সেই কাঙ্ক্ষিত টি-শার্ট ডিজাইনে। So let it start. তো আমি চলে আসলাম আমার Adobe Illustrator আর্টবোর্ডে। তো এটা হচ্ছে আমার Adobe Illustrator আর্টবোর্ড। প্রথমে আপনারা কী করবেন, এখানে উইন্ডোতে চলে যাবেন, উইন্ডোতে চলে যাবেন, উইন্ডো থেকে এখানে লেয়ার বক্সটা ওপেন করে নেবেন। সো আমি লেয়ার বক্সটা ওপেন করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন লেয়ার ওয়ান। তো আমি এখন এখানে যা কাজ করবো লেয়ার ওয়ানের আওতায় পড়বে। তো আমি প্রথমে চলে যাব কোনায় থেকে ফাইলে, ফাইল থেকে দিয়ে দিব ওখানে প্লেস। সো প্লেস দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে একটা ব্ল্যাঙ্ক টি শার্ট নিয়ে নিব। তো আমরা এখান থেকে একটা ব্ল্যাঙ্ক টি শার্ট নিয়ে নিব। তো আমি এই টি শার্টটা ক্লিক করলাম। এই টি শার্টটা ক্লিক করা হয়ে গেলে এখন আমরা এখানে প্লেস দিয়ে দিব। তো আমি প্লেস দিয়ে দিলাম, আমার টি শার্টটা চলে আসছে। তো আমি টি শার্টটাকে এভাবে টান দিয়ে বড় করে নেব। তো আমি টি শার্টটাকে এভাবে বড় করে নিলাম। তো টি শার্টটা আনা হয়ে গেলে এখন আমরা চলে যাব এখান থেকে। আপনারা প্রথমে দিয়ে দিবেন এখানে ইমেজ ট্যাগ, দেখতে পাচ্ছেন ইমেজ ট্যাগ। তো আমি ইমেজ ট্যাগে একটা ক্লিক করে দিলাম এবং দেখতে পাচ্ছেন আমার টি শার্টটার পিছনে একটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড আছে। সো আমি এই হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে রিমুভ করে দেবো। তো এটার জন্য আমরা এখান থেকে এক্সপ্যান্ড দিয়ে দেবো বা অবজেক্টে গিয়েও আপনি এক্সপ্যান্ড দিয়ে দিতে পারেন। এই যে এক্সপ্যান্ড, অবজেক্ট ফিল দুটোটা টিক মার্ক দিয়ে এখানে ওকে করে দিবেন। ওকে করে দেওয়া হয়ে গেলে চলে যাবেন টুলবারে, এখান থেকে ম্যাজিক টুলটা নেবেন, নিয়ে হোয়াইট ব্যাকগ্রাউন্ডে একটা মাউসের লেফট বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে কিবোর্ড থেকে ডিলেট ব্যাক স্পেস দিবেন, আপনার হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে রিমুভ হয়ে যাবে। তো হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেলে আমরা এখানে এটা বসিয়ে দিলাম। তো বসানো হয়ে গেলে এখন আমরা এইখান থেকে লেয়ার বক্সে চলে যাব। এখানে একটা নিউ লেয়ার নিয়ে নেব। দেখতে পাচ্ছেন একবারে নিচে কর্নার এখানে লেখা আছে create a new layer. So আমি ক্রিয়েট এ নিউ লেয়ারে একটা ক্লিক করে দিলাম এবং লেয়ার ওয়ানে আমি এটাকে লক করে দিলাম, এটা কাজ করার সুবিধা হয়। তো আমি এখানে এটা লক করা হয়ে গেলে এখন আমরা চলে যাব আবার টুলবারে। আমরা যে টাইপ টুলটা আছে আমরা টাইপ টুলটা নিয়ে নিব, নিয়ে আমরা এখানে টাইপ করব, একটা ফ্রন্ট টাইপ করে নিব। তো আমরা এখানে একটা টেক্সট দিয়ে দিব, টেক্সট টাইপ করে দিচ্ছি। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন।
তো আমরা একে একে ধাপে ধাপে করব, একসাথে করব না। তো আমরা এখানে এটা প্রথমে লিখে দিলাম। তো এটাকে আমরা এখান থেকে ফন্টটা আমি চেঞ্জ করে নিচ্ছি। তো আমি এই ফন্টটা এখানে দিয়ে দিলাম এবং লেখাটাকে আমি একটু বড় করে নেব এখান থেকে। তো লেখাটা বড় করা হয়ে গেলে আমরা এখান থেকে এটা কালারটা চেঞ্জ করে দেব। তো আমি এটাকে হোয়াইট কালার এখানে করে দিলাম এবং এটা আমি পরে কাস্টমাইজ করে নেব। তো আমি এখানে এটা লেখা দিয়ে দিলাম। আবার চলে যাব টাইপ টুলে। টাইপ টুলে এখন আমরা আবার টাইপ করে দেব। তো এটা কালারটাও আমি এখান থেকে হোয়াইট করে দিচ্ছি। তো আমি এটা এখানে বসিয়ে দিলাম। বসানো হয়ে গেলে আমরা আবার চলে যাব টাইপ টুলে। আমরা এখানে আবার টাইপ করে দেব। এটা কালারটা আমি এখান থেকে হোয়াইট করে দিলাম। আমি কালার বক্সটা এখান থেকে আমি এখান থেকে আমি আলাদা করে নিয়েছি যাতে বারে বারে যাইতে না হয়। তো এখন আমি এটাকে একটু বড় করে নিই। তো এটার কালারটা আমি এখান থেকে হোয়াইট করে দেবো, সব হোয়াইট হবে। তো আমি এটা কালারটা এখানে হোয়াইট করে দিয়েছি। আমি আবার চলে যাব টাইপ টুলে, এখানে আবার টাইপ করে দেব। তো এটাও আমি হোয়াইট করে দিলাম। এটা আপাতত আমি এখানে রেখে দিলাম। তো এখন আমরা এটাকে কাস্টমাইজ করে নেব। তো প্রথমে আমি এটাকে এখানে বসিয়ে দিলাম। এটা ফ্রন্টটা যেটা আছে সেটাই থাকবে। সো এটা ফ্রন্টটা আমি এখান থেকে চেঞ্জ করে দিচ্ছি। তো আমি এটা ফ্রন্টটা এখানে এটা দিয়ে দিলাম এবং আমরা পরবর্তীতে ফ্রন্টটা এটা, তো এটা ফ্রন্টটাও আমি এখান থেকে চেঞ্জ করে দেবো। আমি এই ফ্রন্টটা দিয়ে দিলাম এবং লাস্ট যে ফ্রন্টটা আছে, এই যে ফ্রন্টটা, এই ফ্রন্টটাও আমরা এখান থেকে অন্য একটি ফ্রন্ট দিয়ে দেবো। তো আমি এখানে এই ফ্রন্টটা দিয়ে দিলাম। আমি এই ফ্রন্টটাও এখান থেকে আবার একটু কাস্টমাইজ করে নিই।
ফ্রন্টটা ওইখান থেকে। তো আমি এই চারটা ফ্রন্ট এখানে দেখতে পাচ্ছেন নিয়ে আসছি। তো এখন আমি এইগুলাকে একটু কাস্টমাইজ করে নিব। তো এটাও বড় আছে, বড় থাকবে, এটাকে আমি হালকা একটু ছোট করে দেব। শিফট বাটন চাপ দিয়ে আমি এভাবে ছোট করে দেব। এটাকে আমি এভাবে এখানে বসিয়ে দেব। তো এটাকেও আমি একটু ছোট করে নেব, শিফট বাটন চাপ দিয়ে এভাবে টান দিয়ে আমি ছোট করে নেব। এটাকেও আমরা একটু ছোট করে নিলাম। তো আমি এর জন্য আমি রুলারটা চালু করে নেব, কন্ট্রোল আর দিয়ে আমি রুলারটা চালু করে নিলাম এবং আমি রুলারটাকে এভাবে নিয়ে আসবো যাতে আমার লেখাগুলো লাইনগুলো ঠিক থাকে। আমি এটাকে এখানে এভাবে বসিয়ে দিলাম এবং আমি আরেকটা রুলার নিয়ে আসলাম, এখানে এটাকে এভাবে বসিয়ে দেব। তো এটা একটু ভিতরে চলে গেছে, এইভাবে আমি এটা বসিয়ে দিলাম। তো আমি এটাকে এখান থেকে আবার রিমুভ করে দিলাম, এটাকেও রিমুভ করে দিলাম। তো এটাকে আমি এখান থেকে মাউসের রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট আউটলাইন দিয়ে দেব। আউটলাইন দেওয়া হয়ে গেলে আমি এখন এটাকে এখান থেকে চলে যাব ড্র্যাগ সিলেকশন টুলে। তো ড্র্যাগ সিলেকশন টুলে দেওয়া হয়ে গেলে আমি এখন এটা কোনাটা আমি একটু লম্বা করে দেব। তো আমি এটাকে এভাবে রাখলাম আপাতত। তো এখন আমরা এটাকে আর একটু কাস্টমাইজ করে নিই, এটাকে আমি এভাবে বসিয়ে দিলাম। তো এটা হয়ে গেলে আমি এখন চলে যাবো টুলবারে।
টাইপ টুলে আমি চলে গেলাম। টাইপ টুলে আমি এখানে আরেকটা টাইপ করে দেব। এটাও আমি এখান থেকে হোয়াইট কালার করে দিচ্ছি এবং এটাকে আমি এখানে এনে বসিয়ে দেবো। তো এটা হয়ে গেলে আমি এটা সম্পূর্ণটাকে সিলেক্ট করব। সিলেক্ট করা হয়ে গেলে আমি এটাকে গ্রুপ করে নেব। তো গ্রুপ করা হয়ে গেলে এখন আমরা এটা জুমটা কমিয়ে নিলাম। মানে এটা গ্রুপ করা হয়ে গেলে আমি এটাকে শিফট ধরে আমি একটু ছোট করে নেব এবং এটাকে আমি এখানে বসিয়ে দেব, সুন্দর করে বসিয়ে দেব। তো এটা সম্পূর্ণটাকে আমি সম্পূর্ণটাকে আমি এখান থেকে যে প্রথমে যে লেয়ারটাকে লক করেছিলাম এটাকে আনলক করে দিলাম এবং এটা সম্পূর্ণটাকে আমি একটা গ্রুপ করে নিলাম। গ্রুপ করা হয়ে গেলে এখন আমরা এটাকে সেভ করে নেব। তো সেটা সেভ করার জন্য আমরা চলে যাব ফাইলে। ফাইল থেকে দিয়ে দেবো এক্সপোর্ট, এক্সপোর্টের দিকে দিয়ে দেবো আমরা এক্সপোর্ট অ্যাজ, এটাতে আমরা দিয়ে দেবো। এখান থেকে আমরা পিএনজিটা সিলেক্ট করে নেব, জেপিজি, আমরা জেপিজি আকারে এটাকে সেভ করবো। সো আমি জেপিজিটা সিলেক্ট করে দিলাম এবং এটার একটা নেম দিয়ে দেব। তো আমি এটাকে ইংলিশ করে নিই, আমি এখানে এটা একটা নেম দিয়ে দিলাম। সো আমি আপাতত বয় এটা দিয়ে আমি সেভ করে নিলাম। তো বয় দেওয়া হয়ে গেলে আমি এখন এটাকে এখান থেকে আমি এক্সপোর্ট করব। সো এক্সপোর্ট করা হয়ে গেলে আমরা এখান থেকে আর জিবি দিয়ে দেবো, কালার আর জিবি দিয়ে দেবো এবং কোয়ালিটি টেন দিয়ে দেবো, ম্যাক্সিমাম টেন। এখান থেকে আমরা রেজুলেশন দিয়ে দিব হাই তিনশো পিপি এবং ইউনিট অ্যালায়েন্স আমরা এটা আর্ট অপটিমাইজ সাপোর্টেশন আমরা এটা দিয়ে দিব এখান থেকে। তো এটা সব কিছু ঠিকঠাক হয়ে থাকলে আমরা এখান থেকে ওকে করে দেবো। তো এটা সেভ হয়ে যাবে। তো আমি এটাকে সেভ করে নিলাম। দেখতে পাচ্ছেন আমি এটাকে খুব ইজিলি ভাবে সেভ করে নিলাম। আমি ভিডিওটা যে ভিডিওটা করেছি, অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম পরবর্তীতে অন্য একটি টি-শার্ট ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সে সে সময় পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।